আপনারা দেখেন সেই সাদ্দাম বাগেরহাটের ছেলেটাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। বারবার তার জামিনের জন্য চেষ্টা করা হয়েছে। সে গ্রেপ্তার থাকা অবস্থায় তার একটা শিশু সন্তান হয়েছে, যে বা শিশুটাকে সে দেখতেও পায়নি এবং তাকে বাগেরহাটের জেলে রাখেনি। বাগেরহাটের জেলে রাখলে তো তার পরিবার তার সাথে দেখা করতে পারতো, অন্তত ওই শিশুটাকে তো কোলে নিতে পারতো, দেখতে পারতো। তাকে নিয়ে খুলনা জেলে রেখে দিয়েছে। তার জামিনের জন্য বারবার চেষ্টা করা হয়েছে, এমনকি জামিন দেবে বলে টাকাও খেয়েছে, তারপরেও জামিন দেয়নি। একবার জামিন হয়তো আরেকটা মামলা দেয়। আজকে তার স্ত্রী এবং শিশুপুত্র তাদেরকে মৃত অবস্থায় ঘরে পাওয়া গেল। কিভাবে ঘরে তারা মৃত থাকলো? দেখা গেল ফ্লোরে শিশুটা মৃত পড়ে আছে, ছোট্ট একটা কচি শিশু। তার মৃত্যুর জন্য দায়ী কে? ডক্টর ইউনূস কি এ দায় নিজেকে সরাতে পারবে? আসিফ নজরুল তাদের আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, লে জে জাহাঙ্গীর এবং ইউনূস, এই দায় থেকে কি তারা মুক্তি পাবে? এই দায়বদ্ধতা তাদের তো থাকবে, তাদের উপরে এই দায় নিতে হবে। কি দুর্ভাগ্য, একটা শিশু সন্তান হলে বাবা আসে দেখতে না, আর মৃত শিশু আর মৃত মা যাচ্ছে, জীবিত স্বামী এবং বাচ্চা যাচ্ছে তার বাবাকে দেখতে। ঘটনা বাবাকে দেখতে তারা যাচ্ছে না, লাশ দেখতে তাদেরকে কারাগারে নিয়ে যাওয়া হচ্ছে। লাশ দেখাতে কেন? যদি সময় মতো ওকে জামিন দেওয়া হতো, অন্তত ওই সন্তানটাকে তো একবার বুকে নিতে পারতো। এরকম কত মায়ের কোল খালি করে আছে, কত বাবা তার সন্তানকে দেখতে পাচ্ছে না।